আজ আমরা ঘরের কিছু জিনিসপত্রের মাধ্যমে ইংরেজি শব্দভাণ্ডার শিখব। আমাদের চারপাশে যেসব জিনিস আছে সেগুলোকে ইংরেজিতে কি বলা হয় সেটা জানলে আমাদের ভাষা শেখা আরও মজার হয়ে যাবে। প্রথমে আমাদের ঘরের একটি গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে কথা বলি, টেবিল। ইংরেজিতে আমরা এটাকে বলি টেবল। টেবিলের উপরে আমরা খাবার খাই, লেখালেখি করি এবং অনেক কিছু রাখি। এখন বলো, I eat on the table, অর্থাৎ আমি টেবিলের উপর খাবার খাই। খুব সহজ, তাই না? এবার আসি চেয়ার কুয়ের দিকে। ইংরেজিতে চেয়ার। আমরা চেয়ারে বসে পড়াশোনা করি বা টিভি দেখি। উদাহরণ হিসেবে বলি, I sit on the chair, অর্থাৎ আমি চেয়ারে বসি। এখন বিছানা নিয়ে কথা বলি। ইংরেজিতে বেড। বিছানায় আমরা ঘুমাই। বলো, I sleep on the bed, অর্থাৎ আমি বিছানায় ঘুমাই। এখন কিছু নতুন শব্দ শিখতে হবে। ধরো বই। ইংরেজিতে বুক। বই আমাদের জ্ঞানের ভাণ্ডার। বলো, I read a book, অর্থাৎ আমি একটি বই পড়ি। এবার আসি কিছু বাক্য গঠনের টিপস নিয়ে। যখন আমরা বাক্য তৈরি করি তখন মনে রাখতে হবে যে বাক্যের শুরুতে সাধারণত একটি বিশেষ্য থাকে। যেমন the table is big, এখানে কি টেবল কি বিশেষ্য এবং কুইজ কি ক্রিয়া। এখন তোমাদের জন্য একটি ইন্টারেক্টিভ কুইজ। আমি একটি বাক্য বলবো এবং তোমরা সেটাকে ইংরেজিতে অনুবাদ করবে। প্রস্তুত? আমি চেয়ারে বসি গু। ঠিক আছে, উত্তর হল I sit on the chair. খুব ভালো। আরেকটি বাক্য, আমি বিছানা ঘুমাই। সঠিক উত্তর হল I sleep on the bed. দারুণ, তোমরা খুব ভালো করেছ। এখন আমাদের শেখা শব্দগুলোকে প্রতিদিন ব্যবহার করতে হবে। যত বেশি ব্যবহার করবে তত বেশি শিখবে। তোমরা ঘরের জিনিসপত্রের নাম ইংরেজিতে বলার চেষ্টা করো। যেমন ল্যাম্প মানে ল্যাম্প, উইন্ডো মানে জানালা গু। এখন তোমাদের জন্য একটি চ্যালেঞ্জ, আজকের দিনটি শেষ হওয়ার আগে অন্তত তিনটি নতুন শব্দ ব্যবহার করে বাক্য তৈরি করো। এটা খুব মজার হবে, তাই না? শেখার এই যাত্রায় তোমরা একা নও, আমি তোমাদের সাথে আছি। ইংরেজি শেখা একটি দারুণ অভিজ্ঞতা এবং আমরা একসাথে এটি উপভোগ করতে পারি। তাহলে চলো ইংরেজি শিখতে থাকি।